সততাই ব্যবসার মূলধন। কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। দাদু ভাইরা, আজকে বেশি কথা বলবো না, অল্প কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে আসছি। তা হলো আনকমন প্রোডাক্ট, এর আগে আমার ভিডিওতে দেখেন নাই। আমার সামনে দেখতে পাচ্ছেন, এদিকে ধরো আলামিন সাহেব, এখানে দেখতে পাচ্ছেন হাফ স্ট্যান্ড ডিসি ফ্যান। আমাকে ইউটিউব চ্যানেল থেকে এত ভাই ফোন দিয়েছেন, আমি আর কি বলবো যে ভাই হাফ স্ট্যান্ড ডিসি ফ্যানের দরকার। আমি বলেছি ভাই আমি যখন ভালো প্রোডাক্ট আসবে তখন আমি বিক্রি করি, হয়তো দেখে যে কোনো প্রোডাক্ট আমি নর্মাল প্রোডাক্ট আপনাদের হাতে দেবো না। এখন দেখতে পাচ্ছেন half stand DC fan Walton কোম্পানির, অর্থাৎ ওয়ালটনের সেফ ডিসি ফ্যান আমার সামনে আসছে। এবং দেখতে পাচ্ছেন এটা হলো ডিসি 16 ইঞ্চি একটি ভাইরাল ফ্যান। আপনারা এত পরিমাণে এই ফ্যানটি নিয়েছেন, আপনারা অনেক ভাই নিয়েছেন আমার কাছ থেকে, আমি কি বলবো, এটা অনেক চলে। এখানে দেখতে পাচ্ছেন 18 ইঞ্চি নেট ফ্যান, অর্থাৎ ডিসি নেট ফ্যান, এটা 18 ইঞ্চি, এটা হলো 16 ইঞ্চি, আর এটা হলো অনেকেই বলে 18 ইঞ্চি, অনেকেই বলে 16 ইঞ্চি, অর্থাৎ কোম্পানির যে প্যাকেজিং প্যাকেট রয়েছে সেই প্যাকেটে লেখা রয়েছে 16 ইঞ্চি। আমি তিনটি ফ্যানের রেটই বলবো। দেখেন এই 18 ইঞ্চি ফ্যানটা এত ভাই ফোন দিয়েছে যে ভাই নেট ফ্যান 18 ইঞ্চি আনেন আমরা নেব। আমি বলছি ভাই আমি ভালো ফ্যান পারলে আমি বিক্রি করবো, আমি অন্য প্রোডাক্ট বিক্রি করবো না, যদি ভালো হয় বিক্রি করবো। এর মধ্যে ওয়ালটনের সেফ ফ্যান আসছে, আমি তিনটারই রেট দেবো। আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে হাফ স্ট্যান্ড 16 ইঞ্চি ডিসি ফ্যান, অর্থাৎ এই ফ্যানটি প্যাকেজিং হয়ে আসে সিঙ্গেল সিঙ্গেল একটি করে প্যাকেট। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিঙ্গেল প্যাকেট। আমি ফ্যানটির দামটিও বলবো এবং আপনাদেরকে বাতাস, অর্থাৎ কেমন বাতাস সেটা আমি একটু দেখাবো। সামনে ব্যাটারি দেখতে পাচ্ছেন, ব্যাটারিতে আমি দিয়ে আপনাদেরকে বাতাসও দেখাবো এবং মুভিং রয়েছে সে বিষয়ে কথা বলার চিন্তা ভাবনা করবো। তার আগে আমরা দেখি এখানে লেখা রয়েছে ফ্যানের যে মডেল। অনেক ভাই হয়তো যখন গুগলে সার্চ দেবেন বা ইউটিউবে সার্চ দেবেন, ফ্যানের মডেল ধরে সার্চ দিতে গেলে আপনাকে লিখতে হবে SSPF16A, অর্থাৎ 16A SSPF16A, এই হলো ওয়ালটনের সেফের এই ফ্যানের মডেল। এই মডেল ধরে সার্চ দিলে আপনারা অনেক ভাই পাবেন যেখানে সার্চ দেওয়ার দরকার। সার্চ দিয়ে ফ্যানের মডেলটি হলো হাফ স্ট্যান্ডের এই মডেল। এবং দেখেন এটার সাইজ হলো 400 মিলিমিটার 16 ইঞ্চি, অপারেটিভ ভোল্টেজ ডিসি 12 ভোল্ট, স্পিড হলো 1250 RPM, frequency 50 hertz এবং পাওয়ার হলো 18 ওয়াট, কারেন্ট হলো 1.6 এম্পিয়ার, এয়ার ডেলিভারি 26 ঘনমিটার মিনিট, সার্ভিস ভ্যালু আপনার হলো 1.45 ঘনমিটার। মোটরের ধরন হলো 12 ইঞ্চি ডিসি, এটা হলো 12 ইঞ্চি ডিসি মোটর। মনে হলেও আপনারা কারেন্টে ব্যবহার করলে সেটা পুড়ে যাবে। যাই হোক, এটার এখন আমরা একটু একটু দিয়ে দেখাবো, ব্যাটারির কালেকশনটা দিয়ে দেখাবো। দেখেন এই ফ্যানটি অনেক সুন্দরভাবে ঘুরছে। অনেক কোম্পানির দেখবেন এই ফ্যানটা যখন ঘোরে তখন বাতাস কম হয়, একটু ঝাঁকি হয়, আর অনেক সুন্দর একটি বাতাস। এটা দেখা যাচ্ছে অরিজিনাল কারেন্টের ফ্যান, অর্থাৎ এসি ফ্যানের মতোই অনেক সুন্দর বাতাস, আর কালার ডিজাইন সব দিক দিয়ে অনেক ভালো। এবং পিছনে মুভিং রয়েছে, আপনারা মুভিংটা দিতে পারবেন, মুভিং দিলে এরকমভাবে ঘুরবে। এবং আরেকটি হলো ডিসি ফ্যানের, দেখেন এখানে একটি ভলিউম রয়েছে, ভলিউমে আপনারা তিনটি ধাপে ব্যবহার করতে পারবেন, তিন ধাপে ব্যবহার করতে পারবেন। এটার দাম আমরা রাখতে পারবো, একটু দামটা বলবো আপনাদের মাঝে, দামটি বলে দেবো, বেশি সময় পাস করবো না। এটার দাম আমরা রাখতে পারবো হলো 2500 টাকা। যদি কোনো ভাই লাগে নিতে পারবেন। এটা হলো সিঙ্গেল সিঙ্গেল প্যাকেট, আমরা সুন্দরভাবে এখানে প্যাকেজিং করে দেবো, আমাদের স্টকে রয়েছে। আর এইখানে দেখতে পাচ্ছেন যে ফ্যানটি, এর আগে আপনারা দেখেছেন ফ্যানের বাতাস, এটা হলো 16 ইঞ্চি নেট ফ্যান, যা ওয়ালটন ফ্যান। এটি হলো এত পরিমাণ বাতাস, যে সকল ভাইরা নিয়েছেন ইউটিউবে দেখেছেন, আসলে এই নেট ফ্যান ডিসির জগতের নেট ফ্যানের হলো বস। অনেক ভাই বাতাস খেয়েছেন, জানেন আসলে কেমন বাতাস। আমি একটু আপনাদেরকে আবার একটু দেখানোর চিন্তা ভাবনা করবো, লাইনটা এক হয়ে গেলে একটু প্রবলেম হবে, আমি একটু দেখানোর চিন্তা ভাবনা করব। দেখেন এত পরিমাণ বাতাস, কোনো ঝাঁকি নেই, অনেক সুন্দর বাতাস এই ফ্যানটির। রেটটা আমি আপনাদেরকে বলবো। আসলে দেখেন একটাতে তো রেগুলেটরের কোনো সিস্টেম নেই, আমার কাছে ডিসি রেগুলেটর নেই। আপনারা যারা ডাইরেক্ট কানেকশন দিয়েছেন, আসলে দেখেন অনেক ভাইয়ের শীত লাগিয়ে ফেলছে, অর্থাৎ ঠান্ডা বেশি, রাত্রিতে হয়তো কাঁথা গায়ে দিতে হয়েছে, এত পরিমাণ এটার বাতাস। আমি এটার দাম রাখতে পারবো, আপনারা এর আগেও দেখেছেন মিডিলে কিছু দামটা বৃদ্ধি পেয়েছিল, আমি দামটা আবার একটা অফারে নিয়েছি, আবার কম কম দেওয়ার চিন্তা ভাবনা করছি আপনাদেরকে, রেটটা একটু কমিয়ে দিয়েছি। এটার দাম আমি রাখতে পারবো হলো 750 টাকা। যদি কোনো ভাই লাগে নিতে পারবেন। আসলে আমি এত পরিমাণ ফ্যান বিক্রি করেছি, এই ফ্যানটি প্রচুর চলেছে। এই ফ্যান আমি এ যাবত অনলাইনে মোটামুটি 600-র উপরে ভাইদেরকে আমি মাল দিয়েছি। আসলে এই দেখেন ভালোবাসা এমন একটা জিনিস, যদি আপনাদের হাতে ভালো প্রোডাক্টটা তুলে দিতে পারি তাহলে আমি সার্থক। যাই হোক, এটা হলো 18 ইঞ্চি যে ফ্যানটা, অনেক ভাই আমাকে ফোন করে বলেছেন ভাই 18 ইঞ্চি ফ্যানটা একটু যদি আনতেন তাহলে ভালো হতো। দেখেন 18 ইঞ্চি ফ্যানটার বাতাস আসলে দেখেন এত সুন্দর বাতাস, স্মুথলি ঘুরছে। আপনারা অরিজিনাল কারেন্টের ফ্যান অর্থাৎ এসি ফ্যানও ফেলে এত পরিমাণ যে বাতাস, আপনারা হয়তো ব্যবহার করলে বুঝতে পারবেন। এই ফ্যানটি আসলে আমি বেশি পাইনি, অল্প কিছু ফ্যান পেয়েছি। যদি কোনো ভালো লাগে আমার কাছ থেকে নিতে পারবেন। এই ফ্যানটির রেট রাখতে পারবো হলো 1200 টাকা। আমি তিনটি ফ্যানের রেট বলে দিলাম। আসলে দেখেন আমি ইউটিউবে ভিডিও যখন দিয়ে থাকি আমি রেটগুলো বলার চিন্তা ভাবনা করি, তিনটি ফ্যানেরই আবার আমি রেট আপনাদের কাছে দিচ্ছি। সেটা হলো আমার এখানে দেখতে পাচ্ছেন যে ফ্যান হাফ স্ট্যান্ড ফ্যান, সেই ফ্যানটি হলো আপনার 2500 টাকা। এখানে দেখতে পাচ্ছেন 16 ইঞ্চি নেট ফ্যান, অর্থাৎ অনেকেই বলে খাঁচি ফ্যান, অনেকেই ঝুলানো ফ্যান বলে থাকে। এটা হলো আপনার হলো 750 টাকা। আর এটা হলো 18 ইঞ্চি নেট ফ্যান, এটা হলো আপনার হলো 1200 টাকা। তিনটি ফ্যানই আপনি ব্যবহার করতে পারবেন হলো ডিসি হিসেবে, অর্থাৎ আপনার বাসায় বিড়ালি থাকতে হবে সেভাবে ব্যবহার করতে পারবেন। অনেক ভাই আমাকে প্রশ্ন করে বা অনেক আপুরা বা যারা ফোন দেন তারা বলে ভাই এটা চার্জার ফ্যান কতক্ষণ চলবে, ব্যাটারি আছে নাকি? দেখেন এই ফ্যানগুলোতে কোনো ব্যাটারি নেই, এটাতে কোনো ব্যাটারি নেই, এক্সট্রা ব্যাটারিতে ব্যবহার করতে হবে। যাই হোক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, আমার প্রতিষ্ঠানের নামে দোয়া করবেন। ভালো প্রোডাক্ট হাতে দিয়ে থাকলে আমাকে একটু কমেন্টে জানাবেন। আসলে আমার প্রতিষ্ঠানের নামে যখন কোনো ভাই খারাপও লেখে আমার সেদিক থেকে আমি লক্ষ্য করে বের হয়ে আসার, যদি ভালো লেখেন তাহলে আমি সেদিকে একটু লক্ষ্য করি। আসলেই দেখেন ভালোবাসা এমন একটা জিনিস, আপনাদের কমেন্টে হয়তো আমি আরো এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ সকলকে।